শেখা মানে অন্ধ হয়ে থাকা, লেখাপড়া না শেখা মানে খোঁড়া হয়ে থাকা, হাঁটতে পারবো না, দেখতে পারবো না, পৃথিবী সম্বন্ধে কিছু বুঝতে পারবো না, যে যা বোঝাবে সেটাই বিশ্বাস করব। এই বুদ্ধি, বিবেচনা, যুক্তি, বিচার, লেখাপড়া না শিখলে কিচ্ছু হবে না। ফলে লেখাপড়াটাও শিখতে হবে, একসঙ্গে বাঁচতে হবে। সেই জন্যে এই রক্তদান শিবির বাঁচার জন্যে, আবার সেই সঙ্গে এই রাখি বন্ধন, যাতে আমরা একসঙ্গে বাঁচাতে বাঁচতে পারি, সবাই মিলে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে এই দেশে বাঁচতে পারি। আমি আর বক্তৃতা দীর্ঘ করব না। আমি আমার বন্ধুদের আরেকবার অভিনন্দন জানাই যারা এসেছেন। আর দলে দলে আসুন, রক্ত দিন, আপনাদের রক্তে মানুষের প্রাণ বাঁচবে। এই মানুষের প্রাণ, সে হিন্দু নয়, সে মুসলমান নয়, সে বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, রক্ত সকলের কাজে লাগে, সকলের জীবন বাঁচায়। আর যারা এখনো লেখাপড়ার সুযোগ পাননি, যাই যে বয়সী হোক, লেখাপড়ার কোনো লজ্জা নেই। লেখাপড়া জ্ঞান জ্ঞান
আমাদের এক উপহার তুলে দিচ্ছেন সাবিনা। উপস্থিত আছেন মৌমিতা সর্দার। আমাদের এখানে উপস্থিত আছেন, উপহার তুলে দিচ্ছেন রূপাল সর্দার। হ্যালো, তারা আমাদের ক্যাম্পে চলে আসুন।
একশো কুড়ি বছর আগের একটি ঘটনাকে স্মরণ করে এবং সেই রক্তদান শিবিরের সঙ্গে রাখি বন্ধন উৎসবেরও আয়োজন করেছে। রক্তদানটা গুরুত্বপূর্ণ, মানুষ বাঁচে রক্তের জন্য। এই রক্ত হিন্দুর রক্ত যেরকম একই, মুসলমানের রক্ত তাই, খ্রিস্টানের রক্ত তাই, বুদ্ধের বুদ্ধ বৌদ্ধদের রক্ত তাই, মানুষের রক্ত এক। এবং সবসময় হাসপাতালে গেলে আপনারা খবর নেবেন যে এর রক্তে ও বাঁচছে। রক্তের মধ্যে কোনো কিছু লেখা থাকে না যে এটা হিন্দুর রক্ত, এটা মুসলমানের রক্ত, এটা খ্রিস্টানের রক্ত, এটা বৌদ্ধের রক্ত। রক্ত মানুষকে বাঁচায়। এই জন্যে আমি বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির স্থানীয় আঞ্চলিক শাখাকে অভিনন্দন জানাই যে তারা এই উপলক্ষে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছেন।
ঘটনাটা আপনারা জানেন, একশো কুড়ি বছর আগে এই বাংলা যে ছিল, একসঙ্গে ছিল অখণ্ড বাংলা, বঙ্গদেশ, ইংরেজ সরকার হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করবার জন্য, যেহেতু হিন্দুরা ইংরেজদের একটু জ্বালাচ্ছিল, বিপ্লব করছিল, স্বদেশী আন্দোলন করছিল, এই জন্যে হিন্দুদের একটু শায়েস্তা করবার জন্যে ইংরেজ সরকার বাংলাকে দুটো ভাগ করবার জন্যে পরিকল্পনা করেছিলেন উনিশশো পাঁচ সালে, তেরোশো বারোশো তেরোশো বারো সালে। এই উনিশশো পাঁচ সালে এই বাংলাকে ভাগ করার যে চেষ্টা, তার বিরুদ্ধে সমস্ত বাংলার মানুষ এক হয়েছিল এবং কলকাতায় একটা বিশাল আন্দোলন হয়েছিল। এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের সবাইকার প্রিয় মানুষ, কবি, আমাদের ভারতের একমাত্র নোবেল পুরস্কার প্রাপ্ত কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। রবীন্দ্রনাথ এবং তার পরিবারের মানুষেরা, অবনীন্দ্রনাথ ঠাকুর সকলে মিলে বিশাল এক মিছিল করেছিলেন জোড়াসাঁকো থেকে এসপ্লানেড পর্যন্ত, চৌরঙ্গি পর্যন্ত, এবং বলেছিলেন যেহেতু বাংলাটা হিন্দু মুসলমানের মিলিত বাংলা, এবং আপনাদের মনে আছে নবাব সিরাজউদ্দৌলার সেই কথাগুলো, সাত কোটি সন্তান হিন্দু হিন্দু মুসলমানের মিলিত গুলবাগ এই সোনার বাংলা। সিরাজউদ্দৌলা নাটক হয়তো আপনারা সকলে দেখেছেন, তাতে সিরাজউদ্দৌলা এই কথাগুলো বলেছিলেন যে সাত কোটি সন্তান হিন্দু মুসলমানের মিলিত গুলবাগ এই সোনার বাংলা। এই বাংলাকে ভাগ করার জন্যে যে ষড়যন্ত্র, সেটা আটকানোর জন্যে হিন্দু মুসলমানের এক হয়ে দাঁড়ানো দরকার। সেই জন্যে রবীন্দ্রনাথ রাখি বন্ধনের ব্যবস্থা করেছিলেন এবং রাখি নিয়ে এসে ওই রাস্তায় নাখোদা আমাদের মসজিদ পড়েছিল, সেই মসজিদের মুসলমান ভাইদের তারা সকলে রাখি পরিয়েছিলেন। ফলে রাখি বন্ধন উৎসবের, সামাজিক রাখি বন্ধন উৎসবে বাড়িতে বাড়িতে হয় সেটা এক কথা, কিন্তু সকলে মিলে একটা জাতীয় সামাজিক রাখি বন্ধন উৎসবে সেইটে শুরু হয়েছিল।
এই উৎসবটাকে কেন আমরা আজকে গুরুত্বপূর্ণ মনে করছি? মনে করছি এই জন্যে যে সারা দেশে আমাদের কেন্দ্রে যে সরকার আছে, সেই সরকার যে দল চালায়, সে দলকে যে সংগঠন চালায়, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, এরা সব একটা ব্যবস্থা, একটা ধারণা লোকের মনের মধ্যে জাগিয়ে দেওয়ার চেষ্টা করছে যে হিন্দু মুসলমানরা আলাদা আলাদা, হিন্দুরা, ভারত হচ্ছে হিন্দুর দেশ, মুসলমানের দেশ নয়। মুসলমানদের ওপর তারা নানাভাবে নানা রকম হেনস্থা, অত্যাচার এইটা শুরু করেছে। এর বিরুদ্ধে আমরা সবাই, আমরা যারা এই সাক্ষরতা আন্দোলন করি, আমরা যারা নানান রকমের রাজনীতি করি বিজেপি ছাড়া, তার বিরুদ্ধে আমরা সবাই, আমরা মনে করি শুধু বাংলা নয়, সারা দেশ হচ্ছে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের দেশ। আপনারা দেখছেন যে চারদিকে বাঙালিদের ওপর নানা রকম অত্যাচার আসছে। বাংলা বললে তাদের মারধর করা হচ্ছে, তাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের মুসলমান এবং বাংলাদেশি বলে ধরে নেওয়া হচ্ছে। তারা হিন্দু, তারা পশ্চিম বাংলার মানুষ, তারা ভারতের নাগরিক, তা সত্ত্বেও বাংলা বললেই কর্ণাটকে হোক, গুজরাটে হোক, মহারাষ্ট্রে হোক, ওড়িশায় হোক, নানা জায়গায় তাদের ওপর নানা রকম অত্যাচার হচ্ছে।
এই যে এখন এই রাজনীতিক যে চলছে, এই সামাজিক ন্যায়বদ্ধতা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
আমি প্রথমে সেই উত্তরের আগে আমি একটু বলি, আজকে হিন্দু মুসলমান বিষয়টা খুব প্রাসঙ্গিক হয়ে গেছে। আমি একটা দৃষ্টান্ত দেব যে নরেন্দ্র মোদী আরবের শেখদের সঙ্গে গিয়ে বিরিয়ানি খাচ্ছে, তিনি মুসলিমদের এখানে অত্যাচার করছেন, সংখ্যালঘুদের অত্যাচার করছেন।
গত কয়েকদিন হলো আফগানিস্তানের তালিবানি তালিবান যে পররাষ্ট্রমন্ত্রী, তিনি এসে মোদির সঙ্গে তিনি মানে কোলাকুলি করছেন, এমনকি আদিত্য যোগী যোগী আদিত্যনাথ তার সঙ্গে কোলাকুলি করছেন। তাহলে ভারতবর্ষের মানুষকে বুঝতে হবে যে ভারতের রাজনীতির বা যারা রাজনীতিবিদ নামে যারা আমরা আমরা যাদেরকে চিনি, যারা শাসন করছে, তাদের প্রকৃত রূপ কি, তারা কি চায়। তারা একদিকে মুসলমান নিধন করছে বা বা মুসলমান নিধনের যে বুলডোজার পলিসি, যে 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 হিন্দু মুসলিম পলিসি, যে অত্যাচার পলিসি, আবার যে তালিবানি যে তালিবান সরকারকে ভারতবর্ষ স্বীকৃতি দেয়নি, সেই তালিবান সরকারকে পরে স্বীকৃতিতে আবার তার সঙ্গে মাখামাখি করে কি এমন দরকার পড়ে গেল? তাহলে রাজনীতিটা বুঝতে হবে, মানুষকে মানুষের মানুষের রাজনীতি নয়, রাজনীতি হলো চেয়ারের রাজনীতি। পাকিস্তানকে জব্দ করতে হবে। আপনি পাকিস্তানকে কি জব্দ করবেন, কি আফগানিস্তানকে জব্দ করবেন, আপনি আপনার কূটনীতি কী হবে সেটা আপনি ঠিক করুন। আপনি কালকের বলেছিলেন যে আফগানিস্তান হলো জঙ্গি, আফগানিস্তান একটা জঙ্গি দেশ। আজকের আপনি আফগানিস্তানকে কি দরকার পড়ে গেল, আপনি একেবারে মানে খাওয়ার ঘরে ডেকে একেবারে তার সঙ্গে কোলাকুলি করছেন। ফলে ভারতবর্ষের মানুষের রাজনীতিটা বুঝতে হবে, এটা এক নম্বর। দু নম্বর যে প্রশ্ন করলেন, আমি বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের সাধারণ সম্পাদক। আমাদের সংগঠন এই সম্প্রীতি রক্ষা, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সর্বধর্ম মানুষের সমন্বয়ে বিভিন্ন রকমের কাজকর্মের সঙ্গে আমরা জড়িত, আমরা কর্মসূচি গ্রহণ করেছি। বেশ মানে কিছুদিন ধরে সক্রিয়ভাবে আমরা এই কাজগুলো করছি। আমাদের সংগঠনের একবারে ঊর্ধ্বতন নেতৃত্বের মধ্যে Christian community, Sikh community, Jain community, Buddhist কমিউনিটির মানুষরা তারা নেতৃত্ব দিচ্ছেন। আমাদের সঙ্গে একসঙ্গে আমরা কাজ করছি। ফলে এই যে বিভেদ, এই যে বৈষম্য, এই যে এই যে রাজনীতির খেলা, এই খেলা আমরা চলতে দিতে পারি না, আমরা চলতে দেব না। তার জন্য যে যে করণীয় সামাজিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে, সে কাজগুলো আমরা করার চেষ্টা করব।
সামাজিক ন্যায় ও সাম্যের জন্য আপনার সংগঠন কী ভাবছে?
হ্যাঁ, আমরা প্রতিনিয়ত আমরা সজাগ। আমাদের রাজ্যব্যাপী যে সমস্ত সদস্য আছে, রাজ্যব্যাপী যে সমস্ত কর্মকর্তা আছে, তাদের মাধ্যমে আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা এই মব লিঞ্চিং, আমরা এই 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 ধর্ষণ থেকে শুরু করে বিভিন্ন রকমের মেরুকরণের যে পলিটিক্স, তার এগেনস্টে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় প্রতিবাদ, ডেপুটেশন। একটা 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 উদাহরণ আমি দেব। এই গত দু একদিন হলো আমাদের রাজ্য সরকারের প্রিন্সিপাল নিয়োগের নিয়োগের কাউন্সিলিং হয়েছে। সেই যে লিস্ট সেই যে লিস্ট বের হয়েছে, আমরা দেখেছি সেখানে একজন মাত্র মুসলমান।
একটু বসুন, আপনি বসুন, আমি বসেই দেবো আপনাকে। আমি উনিশশো সাতানব্বই সালে রবীন্দ্রভারতীর ছাত্র।
পবিত্র সরকার মহাশয় উপাচার্য, তখন তো গোপ গজায়নি। সেখানে রবীন্দ্রভারতীর একটা সাইডের বিল্ডিং বন্ধ থাকতো, গ্রিল দেওয়া, একটা লাল একটা বোর্ড দেওয়া থাকতো এনগেজ বলে। ভাইস চ্যান্সেলর শব্দটা আমাদের কাছে তখন আকাশের চাঁদের মতো। ভাইস চ্যান্সেলর কেমন দেখতে কোনোদিন একবার একটু দেখবো। আমি একদিন ক্লাস বন্ধ করে ক্লাস বন্ধ করে দরজার ধারে বসে আছি, মানে যে এরিয়া প্রোটেক্টেড এরিয়া, যেটা লেখা থাকে প্রোটেক্টেড এরিয়া, সেই জায়গায় বন্ধ করে আছি যে প্রিন্সিপাল ভাইস ভাইস চ্যান্সেলর কেমন হয় একবার দেখব। উনি আসলেন, সৌম্য সুপুরুষ, বহুমুখী প্রতিভাবান। আমরা তো আমরা তো জানি স্যার একদিকে অভিনেতা থেকে শুরু করে মানে কি নেই তা জানি না। সেই ওনাকে প্রথম দেখা, উনি আমার মাস্টারমশাই। দ্বিতীয়বার উনিশশো দু হাজার নয় দশে আমি যখন এশিয়াটিক সোসাইটির প্রজেক্ট ডিরেক্টর হিসেবে আমি কাজ করছি, স্যার সম্ভবত কোনো প্রজেক্টে উনি প্রজেক্ট ডিরেক্টর হিসেবে কাজ করছেন। আমি গর্বিত, এশিয়াটিক সোসাইটির ইতিহাসে আমি সবথেকে কনিষ্ঠ কনিষ্ঠ বয়স্কের মানুষ ছিলাম যাকে প্রজেক্ট ডিরেক্টর হিসেবে আমাকে বলেছে অ্যাসোসিয়েট প্রফেসর না হলে আমরা দিই না। আমি বলি আমাকে দিতে হবে, আমার যোগ্যতায় আমার প্রজেক্ট পাস হয়েছে। আমি ইসলামিক সায়েন্স অফ মেডিসিনের ছাত্র, তো সেখানে আমি আলাদা ঘর পেয়েছি, স্যার আমার পাশে ছিলেন। আর আজকের ওনার সঙ্গে মঞ্চ শেয়ার, এটা তো গর্বের, এটা অত্যন্ত গর্বের, এটা আকাশের চাঁদের মতো। আমরা ওনার নখের যোগ্যও নই, ওনার নখের যোগ্য নই, ওনার পাশে মঞ্চে বসে আছি, এর থেকে বড় গর্বের কিছু হয় না। কে কি রাজনীতি করলেন, কে কার কি আদর্শ, কে কি বলল, তাতে কিছু যায় আসে না। আমি আমার জীবনের প্রথম বই, পাঁচটার বইয়ের মধ্যে প্রথম বই আমি তার হাতে তুলে দিচ্ছি। আমি তাকে অনুরোধ করছি এইটা গ্রহণ করার জন্য। এই বইটি Recasting Unani Medicine in Alia Madrasa, Calcutta মাদ্রাসায় ছিল আমাদের প্রথম মেডিকেল কলেজ, সেই সেটার উপরে আমার বই। আমি স্যারকে কথা, আমি ওনার ছাত্র, পরে আসছি সে বিষয়ে। আজকের যে মহতী সভা, আমরা মানুষ সবাই তো সামাজিক জীব, ধর্ম বর্ণ পন্থা ভাবাদর্শ নির্বিশেষে সবাইকে বিভিন্ন ভালো কাজে আমাদেরকে যেতে হয়।
ব্যক্তি নয়, ব্যক্তির কাজকেই দেখতে হয়, ব্যক্তির কাজকে গুরুত্ব দিয়েই সেখানে আমাদের আসা উচিত। এই মঞ্চটা সেভাবেই আমি মনে করি, সেভাবেই আমার কাছে মনে হয়েছে। এবং কয়েকটা বিষয় খুব লোভনীয় আমার মনে হয়েছে। সাক্ষরতা সাক্ষরতা প্রসার, সাম্প্রদায়িক সম্প্রীতি, রক্তদান। শেষে নিশ্চিতভাবে আমি বলবো, আমার একেবারে প্রথম জীবনের যিনি উপাচার্য ছিলেন, আমি তাকে কাছে পেয়েছি, এই লোভটা আমি সামলাতে পারিনি। স্বাভাবিকভাবেই আজকের এই সভাটা, এই অনুষ্ঠানটা বিশেষ তাৎপর্যপূর্ণ সামাজিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে তো বটেই। আজকের এই যে সাক্ষরতার যে বিষয়টা, আমরা মুসলিম সম্প্রদায়ের লোক, যাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন, তার প্রথম শব্দটাই কিন্তু সাক্ষরতা, স্বাক্ষর, শিক্ষা দিয়েই কিন্তু আল্লাহ পাক মানুষকে নির্দেশ দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনাকে স্বাক্ষর হতে হবে, জানতে হবে। আমরা যদি রক্তদানের কথা বলি, রক্তদানের কথা বলি, মানুষের প্রাণ, মানুষের জীবন রক্ষায় সাহায্যের কথা যদি বলি, কোরআন শরীফের পঞ্চম অধ্যায়ের বত্রিশ নম্বর বাক্যে পরিষ্কার বলা আছে, যে ব্যক্তি একজন মানুষের জীবন দান করে, জীবন দানে সাহায্য করে, সে সমস্ত মানবতার জীবন দান করল, সমস্ত মানবতার জীবন দান করল। ফলে এরকম একটা মহতী সভায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, রাজনৈতিক, সামাজিক সমস্ত আদর্শ নির্বিশেষে কেন মানুষ আসবে না? আসবেই, আসা উচিত। সম্প্রীতির আজ বিশেষ দরকার। সম্প্রীতি নিয়ে বলতে গেলে তো সারাদিন লেগে যায়। আমাদের মনে রাখতে হবে সংক্ষেপে যে আমরা সম্প্রীতি শুধু মুখে দেখালে হবে না, শুধু ধর্মীয় সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যাপারটা নয়, ব্যাপারটা কিন্তু নানা দিক আছে, সমাজের নানা দিকে সম্প্রীতি, শ্রেণীগত সম্প্রীতি, অর্থনৈতিক সম্প্রীতি। সমপ্রীতি মানে হলো সমানভাবে ভালোবাসা। সমানভাবে ভালোবাসা মুখে হয় না, আপনাকে কাজে দেখাতে হবে। আপনার সংসারে চারজন মানুষ, সেখানে তিনজন চাকরি করে, দুজন চাকরি করে, আমার সংসারে চারজন, একজনও চাকরি করে না, এটার নাম সম্প্রীতি নয়।
সম্প্রীতি দেখাতে গেলে সম্প্রীতির কার্যকরী রূপ আমাদের সামনে থাকতে হবে। আমরা যদি
আধিপত্য কায়েম করবার চেষ্টা করা হচ্ছে, তাতে মুসলমান জনগোষ্ঠীকে একটু অবহেলা করা হচ্ছে, তুচ্ছ করা হচ্ছে এবং তাদের ওপর নানাভাবে সব জায়গায় বাংলা ভাষা বলার জন্য আক্রমণ নেমে আসে। এই অবস্থায় এখানে দক্ষিণ চব্বিশ পরগনায় বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতি একটি রক্তদান শিবিরের আয়োজন করেছে, যেখানে আমি বলবো মূলত সংখ্যাগরিষ্ঠ মুসলমান মানুষ এসে রক্ত দিচ্ছেন। এটা রক্তের তো কোনো তফাৎ নেই, রক্ত হচ্ছে মানুষের রক্ত, রক্তের জীবন বাঁচে। ফলে এই রক্ত অনেক হিন্দু জীবন বাঁচাবে, অনেক বৌদ্ধের জীবন বাঁচাবে, শিখের জীবন, খ্রিস্টানের জীবন বাঁচাবে এবং মুসলমানের, হিন্দুর রক্ত মুসলমানের জীবন বাঁচাবে। এই রক্তদান শিবির এইখানে এতটা বেশি মূল্যবান এবং গুরুত্বপূর্ণ যে আমরা যে সবাই মানুষ, আমাদের রক্ত এক, আমাদের অনুভব এক, আমাদের ভালোবাসা এক, এই যে আমাদের নতুন করে বোঝার সুযোগ করে দিয়েছে এই রক্তদান শিবির। আমি স্থানীয় এখানে মুসলমান সমস্ত যারা অধিবাসী তাদের আমি অভিনন্দন জানাই এবং সাক্ষরতা সমিতিকে আমি অভিনন্দন জানাই।
ইমাম সাহেব রক্ত দিতে এসেছে, ওটাও নিয়ে নেবো বেশি।
আপনার নামটা বলবেন।
পবিত্র সরকার।
রক্ত দেওয়া হয়ে গেছে না দেবে?
না, রক্ত দেওয়া হয়নি, রক্ত দিতে এসেছি।
কেন এসছেন রক্ত দিতে?
হাজার হাজার রক্তদান শিবির অনুষ্ঠিত হয়, কিন্তু ষোলোই অক্টোবর রক্তদান শিবিরের তাৎপর্য সম্পূর্ণ একটা অন্য মাত্রা বহন করে। আজ থেকে একশো কুড়ি বছর আগে আজকের দিনে হিন্দু মুসলমানকে ভাগ করে দুটো দেশকে আলাদা করে দেওয়ার ব্রিটিশদের যে চক্রান্ত, যার বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুর গঙ্গার ঘাটে রাখি বন্ধন উৎসব করেছিলেন, সারা বাংলা জুড়ে অরন্ধন পালিত হয়েছিল, সেদিন বাংলার কোনো ঘরে রান্না হয়নি। আর রবীন্দ্রনাথ ঠাকুর সেই দিনই গান লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যা আজকের দিনে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত। কিন্তু একশো কুড়ি বছর বাদেও এই ষোলোই অক্টোবর আজকে ভারতবর্ষের মানুষের কাছে অনেক বেশি, বিশেষ করে বাংলার মানুষের কাছে অনেক বেশি তাৎপর্য বহন করে নিয়ে আসছে। কারণ কেবলমাত্র রাজনৈতিক ক্ষমতা লাভ করবার জন্য হাজার হাজার বছরের আমাদের এই ভূখণ্ডের যে সংস্কৃতি মিলন।
প্রত্যেককে আমি অভিনন্দন জানাই এমন একটি মহতী উদ্যোগ নেওয়ার দেখুন, আজকে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে রক্তদান শিবির সত্যি কথা বলতে কি সম্প্রীতির একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা বন্ধন হিসাবে কাজ করতে পারে বলে আমার মনে হয়। তো রক্তদান শিবির এমন একটা কর্মসূচি যা আমাদেরকে একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মানুষের প্রকৃত অর্থে কোনো ধর্মীয় পরিচয় রাজনৈতিকভাবে হোক বা সামাজিকভাবে থাকা উচিত নয়। সেটা ধর্মীয় পরিচয় তার ব্যক্তিগত জায়গায় থাক, তার ব্যক্তিগত বিশ্বাসের জায়গায় থাক, কিন্তু বৃহত্তর ক্ষেত্রে আমাদের এই ধরনের কোনো পরিচয় না থাকলেই ভালো। আজকের এইখানে এসে যে মানুষজন যারা রক্ত দিতে এসেছেন স্বেচ্ছায়, তাদের তো কোনো ধর্ম কেউ দেখছে না, তাদেরকে কেউ প্রশ্ন করছে না যে আপনি হিন্দু না, আপনি মুসলিম না, আপনি খ্রিস্টান। ফলে এই যে একটা মহতী উৎসব এখানে চলছে, যা সত্যি আমার মনে হয়েছে যে সম্প্রীতির একটা দারুণ উদাহরণ সৃষ্টি করেছে। আমি চাই যে বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতি যেভাবে